কাঁথি পুরসভার চেয়ারম্যানের অপসারণ নিয়ে জল্পনা। বর্তমান চেয়ারম্যান সুবল মান্নাকে তৃণমূলের তরফে ইস্তফা দিতে বলা হয়েছে বলে খবর। ইস্তফা না দিলে দলের তরফে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে সূত্রের খবর। সম্প্রতি প্রকাশ্য সভায় কাঁথির সাংসদ শিশির অধিকারীকে পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন সুবল মান্না। তাকে গুরুদেব বলেও সম্বোধন করেছিলেন। সে কারণেই কি অপসারণের শাস্তি? জেলায় তুঙ্গে জল্পনা। সূত্রের খবর, গত শনিবার রাজ্য নেতৃত্বের তরফে শোকজ নোটিশ পাঠানো হয় সুবল মান্নাকে। যদিও সুবল মান্নার দাবি, পদ থেকে সরানোর কোনো নোটিশ তিনি পাননি।
আমি এখনও কোনো চিঠি পাইনি অফিসিয়ালি, এটা প্রশাসনিক পদ, এ ব্যাপারে আর কিছু বলার নেই আমার। আমি এখনও পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত কোনো চিঠি আমি পাইনি।
যদি আসে তাহলে কি সরবেন?
যখন আসবে তখন তার চিঠি আগে পড়ে দেখি, তখন আমি ভেবে দেখব।
সূত্রের খবর, চেয়ারম্যান হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন পুরসভার বর্তমান ভাইস চেয়ারম্যান সুপ্রকাশ গিরি।
দেখুন, কে চেয়ারম্যান হবে, কে চেয়ারম্যান থেকে অপসারণ হবে, এটা কি আমাদের করার ক্ষমতা আছে? কেন আমাদের দল তো জানেন যে এটা একটা গঠনতন্ত্রের ব্যবস্থা আছে, সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে কে কোথায় চেয়ারম্যান হন, কে কোথায় পঞ্চায়েতের প্রধান হন, কে কোথায় পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হন, জেলা পরিষদ হন, সেগুলো দল বসে ঠিক করেন। যার নাম আসবে, যাকে অপসারণ করতে হবে, সেগুলো পুরোটাই রাজ্য নেতৃত্ব করবে। আমাদের কাছে যেরকম ধরনের নির্দেশ আসবে এবং যার নাম চেয়ারম্যান হিসাবে আসবে, তাকেই সমস্ত বোর্ডের বাকি মেম্বাররা মেনে নেয়।
এদিকে বিষয়টি নিয়ে মুখে কুলুপ এঁটেছে পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল নেতৃত্ব। কাঁথি পুরসভার চেয়ারম্যান বদল নিয়ে অস্বস্তি এড়াতেই কি এই কৌশল জেলা নেতৃত্বে?
কোনো অ্যাঙ্গেল থেকে আপনারা ভার্বালি জানতে হয়তো পেরেছেন যে ওনাকে পদ থেকে সরে যেতে বলা হয়েছে, কিন্তু আমাকে আমার কাছে এখনো পর্যন্ত কোনো নির্দেশ আসেনি রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে। তবে শুধু এই জেলার না, রাজ্যের সর্বস্তরে তৃণমূল কংগ্রেস কর্মীদের ভাবাবেগে যে আঘাত লেগেছে, এটা রাজ্য তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে। যথাযথ ব্যবস্থা তারা নেবেন বলে আমাদের আশা প্রকাশ।
তবে এ নিয়ে তৃণমূলকে বিদ্যে ছাড়েনি বিজেপি।
আমরা দেখছি কি লড়াই চলছে, জনগণ বুঝবে যারা একশো মানুষকে ছাপ্পা দিয়েছিল, সন্ত্রাস করে ভোট করেছিল, তারা কি করছে। আমরাও অন্তত বসে আছি, কাঁথিবাসীকে ঘুরে ঘুরে আসুন কাঁথি পৌরসভায়, দেখে আসুন। পৌরসভা তার নিজেদের স্টাফ, তারাই বলছে যে এই পৌরসভা চলতে পারছে না, চালাতে পারছে না। যে আসুক কাঁথি পৌরসভা, পৌরসভা চালানোর মতো এদের কোনো ক্ষমতা নেই।
উল্লেখ্য, চাকরি চুরি, রেশন সামগ্রী চুরি থেকে দুর্নীতি, গোষ্ঠী কোন্দলের মতো একাধিক ইস্যুতে জেরবার বাংলার শাসক দল। এই অবস্থায় অধিকারী পরিবার যেন শাসক দলের গলার কাঁটা। সেই কাঁটা থেকে প্রকাশ্য সভায় শিশির অধিকারীকে প্রণাম করার ঘটনায় দলের শীর্ষ নেতৃত্বের রোষানলে পড়েছেন কাঁথি পুরসভার চেয়ারম্যান। শাস্তি পেতে হলো তৃণমূলেরই নেতাকে। রাজা সাহা ও বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.